সন্দেশখালীর বিভিন্ন জায়গায় রাত হলেই তৃণমূল দুষ্কৃতীরা এলাকায় এলাকায় গিয়ে সাধারণ মানুষদের ভয় দেখাচ্ছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে। পাশাপাশি গ্রামে তল্লাশি চালানোর নাম করে সাধারণ মানুষদের ওপর অত্যাচার চালাচ্ছে পুলিশ। পুলিশ ও তৃণমূলের বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুলছে সন্দেশখালীর বেড়মজুর এলাকার মহিলারা। তাই পুলিশের এই অত্যাচার রুখতে ও তৃণমূল দুষ্কৃতীরা যাতে এলাকায় প্রবেশ করতে না পারে তার জন্যই রাত জেগে বেমজুর এলাকার রাস্তায় বসে গ্রামে পাহারা দিচ্ছেন সন্দেশখালীর মহিলারা। একেবারে লাঠি ঝাঁটা হাতে নিয়ে তারা রাস্তার মোড়ে মোড়ে বসে রয়েছে।
সিরিয়াস একটা ভাবনা।
বলে বলো, এ কাকলি বলো।
আমরা যে আন্দোলনটা করেছিলাম, প্রথম আন্দোলনে আমরা প্রত্যেকে মহিলারা যাওয়া বসেছিলাম, একের পর পুলিশ এসে আমাদের ওপরে শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করেছিলাম। শান্তিপূর্ণভাবে যখন আমরা আন্দোলন করতে বসেছি, আমাদেরকে পুলিশ বিভিন্ন রকম বোঝাচ্ছে, বোঝাতে বোঝাতে আমাদেরকে মারধর করছে, এমনকি মারধর লাঠিচার্জ করছে, আমাদেরকে গায়ে হাত দিচ্ছে, মেয়েদের জামা প্যান্ট ছিঁড়ে দিচ্ছে। এমনকি দেখতে পাচ্ছি তিনজন মহিলাকে অ্যারেস্ট করে নিয়ে গেছিলো। এই তিনজন দিদিদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছিলো। আমরা কোনো রাজ্য পুলিশের কাছে কোনো সাহায্য আমরা পাইনি। রাজ্য পুলিশ থাকতেও আমাদেরকে অ্যারেস্ট করছে, ছেলে থেকে মেয়ে থেকে প্রত্যেককে অ্যারেস্ট করছে। রাজ্য পুলিশ আমাদেরকে কি সাহায্য করছে? কোনো কিছুই সাহায্য করছে না। তাই আমরা আজ থেকে মেয়েরা সবাই, আমরা মেয়েরা প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমরা এই পাহারাদার হলাম। এই গ্রামে প্রত্যেক জায়গায় আমরা পাহারাদার করবো। রাতে রাতে আমরা রাজ্য পুলিশের তো আমরা রাজ্য পুলিশের ওপর আমরা বিশ্বাস হারিয়ে ফেলেছি। তাই আমরা মেয়েরাই মিলে এই রাত্রে পাহারাদার সাজলাম, গ্রাম পাহারা দিচ্ছি আমরা। আজ থেকে মেয়েরা সবাই গ্রাম পাহারা দিচ্ছি।
গ্রাম পাহারা দেবো, মেয়েদের প্রোটেকশনের জন্য আমরা সারা রাত পাহারা দেবো।
থেকে সারা রাত সারা রাত আমরা আজ পাহারা দেবো।
রাতাড়ির থেকে বটতলা আমরা
এই গ্রাম সারা রাত ধরে আমরা পাহারা দেবো।
কোনো মেয়েকে যেন না তুলতে পারে সেই ব্যবস্থা করব।
কোনো মেয়ে ছেলে কাউকে police.
Bureau report, Royal Bangla TV.